Happy birthday Sontu, আমার সোনা, love you.
Thank you Sona, love you, happy birthday.
হ্যাঁ, হ্যাপি বার্থডে। তোমার গিফট, একটা গিফট, এই একটা গিফট, এই একটা গিফট, এ নাও, এই একটা গিফট, এ নাও, এই একটা গিফট, এই নাও গিফট, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, ধরো, এ নাও, এ নাও, এ নাও,
এদিকে সরে আস।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। তোমার এটা ফেভারিট খাবার, এ নাও, সব থেকে বেস্ট গিফট এটা, কেউ আইডিয়াও করতে পারবে না কি আছে। ধরো,
আজকে আমার জন্মদিন, তো আমার কাছে খুব সুন্দর মুহূর্ত।
দাঁড়াও, আরো আছে।
তো আমি যে বুঝতে পারিনি যে আমার মিসেস, I mean আমার অল ইন অল, তো ও এত সুন্দরভাবে সেলিব্রেট করবে। আমি তো সারাদিন আজকে বলতে গেলে জাস্ট মানে কোনো কিছু ভাষা পাচ্ছি না যে ও আমাকে কোনো কেন উইশ জানাচ্ছে না, কেন উইশ জানাচ্ছে না। এখন বাজে নিয়ার অ্যাবাউট সাড়ে এগারোটার মতো, রাত সাড়ে এগারোটা। আমি প্রায় এসেছি কাজ থেকে ফিরে এসেছি প্রায় সাড়ে সাতটা আটটা থেকে ফিরে এসেছি।
না, বেশি হয়ে গেছে,
তো বাট আমি সকাল থেকে যখন ঘুম থেকে উঠি বা গতকাল I mean যখন ন তারিখ রাত এগারোটা উনষাট ওভার হয়ে যাচ্ছে, তখনও পর্যন্ত আমাকে উইশ জানায়নি। তো আমার তখন খুব কনফিউশনস মনে হয় যে ও কি ভুলে গেল। তো বাট ও কাছে হয়তো সারপ্রাইজ ছিল, বাট আমার কাছে সারপ্রাইজটা ও বলছে সারপ্রাইজ সারপ্রাইজ, আমার কাছে সারপ্রাইজটা মানে আমি কভার আপ করতে পারিনি যে আমি ওর সারপ্রাইজটা কখন নেবো। আমি জাস্ট টাইমটা আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তো যদিও আজকে রাত্রি প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে বলতে গেলে, তখন আমি যখন শুতে যাবো তো তখন আমাকে ডেকে আনে। তো আমাকে প্রায় জানি না কত গিফট আছে, ও বলছে নাকি উনত্রিশটা গিফট আছে। তো তোমার আজকে উনত্রিশ বছর হয়েছে, তো তার জন্য উনত্রিশটা গিফট দিয়েছে, উনত্রিশটা গিফট দিয়েছে।
তাই উনতিরিশটা গিফট।
তো আমার খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি বলো, কার গিফট না নিতে ভালো লাগে, তাই না? তো ওটা আমাকে স্পেসিফিকলি এটা বলছে এটা পান আছে, তো অলরেডি ডিনার হয়ে গেছে, তো আমি পানটা খেয়েই নিলাম, কোনো অসুবিধাও নেই।
আজকে বরের উনত্রিশতম জন্মদিন, তাই উনত্রিশটা গিফট দিয়েছি। তো সারপ্রাইজ, ঠিক আছে। আর রাত বারোটার সময় দিয়েছি, মানে উনত্রিশতম জন্মদিনে একটু সারপ্রাইজ দিয়েছি এইভাবে যে দশ তারিখ হচ্ছে বার্থডে, তো আমি ন তারিখ বারো রাত বারোটার সময় কিন্তু দিইনি, আমি দশ তারিখ পুরো রাত বারোটার আগে মানে সাড়ে এগারোটায় দিয়েছি। তো উনত্রিশটা গিফট হচ্ছে খোলা হচ্ছে, দেখো কি কি আছে। আর সবথেকে একটা বেস্ট গিফট আছে যেটা আমার খুব পছন্দ, তোমাদেরও খুব পছন্দ। এগুলো অনেক কিছু ম্যানেজ করে করেছি। এটা হচ্ছে আমার বরেরই একটা বন্ধুকে দিয়ে করিয়েছি, ঠিক আছে। তো আর এটা দেখো, তোমরা তো দেখেই বুঝতে পারছো এটা কি, এটা বলার কোনো দরকার নেই। তো অনেক রকম গিফট রয়েছে, সব কিছু যেগুলো ইউজ করতে পারবে সেগুলো। তো এটা হচ্ছে সেলিব্রেশন চকলেট। আর হচ্ছে আর আমি লিস্ট করে দিয়েছি, আর আমার দুই ননদ মিলে হচ্ছে মার্কেটিং করেছে, প্যাকেটিং করেছে। আর গিফটের প্যাকিং পেপারগুলো না আমার শেষ হয়ে গেছিলো, তো এমন মুহূর্তে শেষ হয়েছে আর আনার মতন লোক ছিল না, বা তারাও যেতে পারতো না। তো একটা প্যাকিং ঠিকঠাক হয়নি, জাস্ট ওপরটা হচ্ছে প্যাকিং হয়েছে। তো অনেক কিছুই অ্যাডজাস্ট করে করতে হচ্ছে। যে ডায়েরি, তো আমার বর ডায়েরি পেন এগুলো ভীষণ পছন্দ করে, তো সবগুলোই সে ইউজ করতে পারবে এরকমভাবে দিয়েছি। আর সে যেগুলো ভালোবাসে খেতে সেগুলো দিয়েছি। এরকম করে জাস্ট উনতিরিশটা গিফট দিয়েছি। আর গিফট সত্যি গিফট পেতে আর গিফট এর প্যাকিং খুলতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগছে, দেখতেই ভীষণ মজা লাগছে। আর এই পারফিউমটার নাম হচ্ছে হাম তুম, ঠিক আছে। তো দারুণ, আর পারফিউমের স্মেলটাও খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ, সবার নাও পছন্দ হতে পারে। তো আমার বর এই চিরুনি ছাড়া চিরুনি করে না, ঠিক আছে। তো খুব ভালো, এই ফেস ওয়াশটা আমারও লেগে যাবে। তো কী বলবো, বেশ ভালোই। আর আমার বরের এই গরমকালে প্রচুর পাউডার লাগে, মানে এই মোজা পরে না, মোজার তলায় ঘাম হয়, সেই জন্য পাউডার লাগে। তো সেই জন্য পাউডার দিয়েছি, বাট ছোটো পাউডারটা পাওয়া গেছে, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। বাট এটা হচ্ছে ক্রিম আছে, আমার বর কোনো ক্রিম ইউজ করে না, ঠিক আছে। তো বলছে যে এটা এ ইউজ করবে বলে এই ক্রিমটা দিয়েছে, বাট আমিও এই ক্রিম ইউজ করতে করি না। আর হজমোলা, আমার বর এই হজমোলা টজমোলা বেশ ভালোই খায়, সেই জন্য এটা দেওয়া মানে দিয়েছি। আর সানগ্লাস ছিল না, আর দেখো এই দেখেছো সানগ্লাসটা বেশ ভালো লাগছে। সানগ্লাসটা না ভেঙে গেছিলো, তো আমি সানগ্লাসটা দিয়েছি। অনেক দিন ধরে বলছে যে আমার সানগ্লাসটা বের করো বের করো, তো দুটো ছিল, তো আমি বলছিলাম না আর দাঁড়াও দেবো দেবো, খুঁজে পাচ্ছি না খুঁজে পাচ্ছি না, তো এই কারণেই দিচ্ছিলাম না, তো জিনিসটা ব্যবহার করতে পারে, সব জিনিসগুলোই ব্যবহার করেছে। বোরোলিন, বোরোলিনটা প্রচুর ইউজ করতো শীতকালে, বাট এখন তো হবে না।
গরমকাল পড়ে যাবে, এটা রুমাল। আর সব থেকে বড় গিফট হচ্ছে ওই যে আমার বরের সামনে পায়ের কাছে যেটা আছে, এটা হচ্ছে গেঞ্জি। আর আমার বর বেশি চিপস খায় না, তাও চিপসগুলো দিয়েছি, একটা একটা খায়, একটা দুটো। আর এটা চাবি রিং দিয়েছি, দুটো চাবি রিং আছে। আর আর এটা হচ্ছে টাওয়াল, ভীষণ পছন্দের, টাওয়ালটা খুব পছন্দ করে। আর এই দেখো, এটা হচ্ছে সবথেকে বেস্ট গিফট, তোমরা দেখো, দেখেছো? তোমরা কি কেউ দেখেছো এরকম গিফট বা কেউ কি দিয়েছো? তো এটা হচ্ছে দুপুরের মেনু ছিল। তো যেহেতু আমার একটা বেবি হয়েছে নতুন, একদম পুচকু বেবি, তো দেড় মাস দু মাস তো বয়স, সেই জন্য বেশি কিছু করতে পারিনি। জাস্ট একটা ও যখন ঘুমিয়েছিল তার মধ্যে চটজলদি যেটা করতে পেরেছি সেটাই করেছি। আর এ অনেক দেরি করে এসেছে, মানে যেহেতু কাজে গেছিলো, মানে ডিউটিতে গেছিলো, পাঁচটার দিকে এরকম এসেছে, এসে হচ্ছে খেতে বসেছে। তো সেই জন্য আস্তে আস্তে একটা দুটো করে রান্না করতে পেরেছি, না হলে কিন্তু এতটাও পারতাম না। তো দেখো, আর রাত্রিবেলা এটা সারপ্রাইজ দিয়েছি। আর এই যে দেখো শিব ঠাকুরের মতন যেটা আছে না, ওটা হচ্ছে আমার বরের একটা ফ্রেন্ড এসেছিলো, তো গিফট করেছে। জাস্ট দারুণ, জাস্ট দারুণ, জাস্ট কিছু বলার নেই, খুব সুন্দর, আমার খুব পছন্দের, মানে পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। আর এই দেখো, দেখেছো আমাকে পিক পাঠিয়েছিল যে আরও অনেক কিছু গিফটের, বাট আমি বললাম না তোমার যেটা পছন্দ তুমি সেটাই নিয়ে এসো। বাট এটা আমার পছন্দ হয়েছিল মনে মনে, বাট দাদাটারও এটা পছন্দ হয়েছে, তো খুব ভালো লাগছে, জাস্ট খুব ভালো। তারপরে দেখো এই যে তারপরের দিন সানডে ছিল, তো সেই জন্য হচ্ছে আমার দিদি আর এখানে সব বাচ্চারা সব ছিল, দিদি জামাইবাবু ভাগনারা, এখানে সব বাচ্চারা যে সবাই ছিল, তাদেরকে মানে ডেকে খাওয়ানো হয় প্রত্যেক বছরই। তার এই দেখো রাতে সেলিব্রেশান হয়েছিল পরের দিন সানডেতে, মানে পরের দিনই হয়েছিল, কারণ ওর তো ডিউটি অফ থাকে না, সেই জন্য সানডেতে যেহেতু অফ ছিল সেই জন্য সানডেতে সেলিব্রেশান করা হয়েছে কেক টেক কেটে।
এটা কিসের জন্য?
হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল সবাই।
Happy
Happy birthday to you, happy birthday to you, birthday to you Gautam da.
আমার হিরো, চলো
হুম,
বলছি আমি ওকে টাটা বাই বাই।
আমি খাওয়া খাইনি,
হাতে পালিয়ে দে।
তো খাওয়াটা না হোক। হুম।
ছুরি তো দিচ্ছ।
তোমরা কি দেখলে ভিডিওটা? জাস্ট দারুণ, তাই না? পুরো বাচ্চামি এখনও কাটেনি, তো এগুলো থেকে যাওয়া ভালো, তাই না? আর দেখো আমরা কি কি ছবিগুলো তুলেছি সেগুলোই শেয়ার করছি, জাস্ট দেখে নাও আর লাস্ট পর্যন্ত দেখে বলো ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে? আর আমার পুচুকেও দেখো, আমার পুচু কি দারুণভাবে পোজ দিয়েছে, ঠিক আছে? এইটুকু চুটকে বাচ্চা মেয়ে কত সুন্দরভাবে পোজ দিতে শিখে গেছে, একবারটি দেখো আর কমেন্ট করে বলো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পরের ভিডিওটা দেখার জন্য নোটিফিকেশানটাকে অন করে দিও।